বিসমিল্লাহির রহমানির রহিম। খেলার স্থান ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা, মুখটোলা তরফ পাশাল গ্রামে এটি দৈনাকান্দি হামিজে ফাজিল মাদ্রাসা এবং দৈনাকান্দি স্কুলের এই মাঠটি, প্রাইমারি স্কুলের মাঠটি খেলা হচ্ছে খেলা হচ্ছে। আজকে মুখোমুখি হয়েছে দুবলি স্কুল, দুবলি স্কুল আর রয়েছে আর রয়েছে ভরিয়াড়ি স্কুল। দুই স্কুলে মুখোমুখি হয়েছে। দেখা যাক আজকে ম্যাচটি কে জিততে পারে। আজকে ম্যাচটি এক গোল এগিয়ে রয়েছে এই বরিয়াডি স্কুল। দুবলি স্কুল অনেক ভালো খেলছে, কিন্তু দুবলি স্কুলে ভালো খেলে একটি গোল খেয়ে গেছে। দুবলি স্কুলে পোশাক রয়েছে নীল কালার, একটু নীলের মতন কালারটি যেটি রয়েছে সেটি, আর রয়েছে আর রয়েছে বরিয়াডি স্কুলের গায়ের ড্যাশটি রয়েছে, দেখতেই পাচ্ছেন লাল হাফ প্যান্ট আর গেঞ্জিটি একটু অন্য, অনেক সুন্দর। গ্যাস গোল আইট হয়ে গিয়েছিল, কিন্তু গোলটি মিস করলো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেখুন গিয়ে খেলার অবস্থা।
আরে বেটা আচ্ছা আউট দেওয়ান না। এন দিয়ে একটা সারা খেলা লিও না লেই সারা খেলা লিও।
আই শর্ট দিতাছে।
এই সামনে গোল তো এই ভাই খাইবি।
এটা দিছে শর্ট দিতাছে।
এবারে দৌড়িয়ে খেলা সাপোর্ট দিল লইব। লগে লগে দৌড়ে লগে। আরে
আউট করছে।
কইলো আর দুটো গোল আর দুটো খুব কষ্ট হইব।
গোলেরা দিত আর খাইবো। যাই তো না তো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আরেকটা যাচ্ছি আমরা দিচ্ছি।
খেলার শেষ পর্যায়ে এসে বললাম, খেলায় এগিয়ে রয়েছে কে জানতে পারবেন। আজকে খেলায় এগিয়ে রয়েছে বৈরাটি কিংস। বৈরাটি তাদের তিন গোল দিয়ে এগিয়ে রয়েছে আর দুবলি দুই গোল দিয়ে রয়েছে, কিন্তু এক গোলে আর সময় নেই। খেলাটি এই মুহূর্তে শেষ করা হলো।